আজকে ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক জৈন ধর্ম নিয়ে কিছু কথা তুলে ধরব। জৈন ধর্মের সাহিত্যকে বলা হয় আগম। আগম কথার অর্থ হচ্ছে সিদ্ধান্ত। জৈন ধর্মে মহাবীর ত্রিরত্নের কথা বলেছিলেন। জৈন ধর্মে বারোটি অঙ্গ, বারোটি উপাঙ্গ, দশটি প্রকীর্ণ, ছয়টি শ্বেত সূত্র, চারটি মঙ্গলসূত্রের কথা আমরা জানতে পারি। জৈন ধর্মে মোট চব্বিশ জন তীর্থঙ্কর ছিল। তাদের মধ্যে প্রথম জন তীর্থঙ্করের নাম ঋষভদেব। ঋষভদেব জৈন ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন। ঋষভদেবের প্রতীক চিহ্ন ছিল ষাঁড়। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ঋষভদেব এবং বাইশতম তীর্থঙ্কর অ্যাস্ট্রোনমির কথা আমরা জানতে পারি ঋগ্বেদ থেকে। অ্যাস্ট্রোনমি ছিল কৃষ্ণের খুবই কাছের একজন সন্নিগ্ধ মানুষ। জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্করের নাম হচ্ছে পার্শ্বনাথ। পার্শ্বনাথ এর প্রতীক ছিল সর্প বা ষাঁড়। পার্শ্বনাথ জন্মগ্রহণ করেছিলেন কাশীর এক রাজবংশে। পার্শ্বনাথ তিরিশ বছর বয়সে সংসার ত্যাগ করে তিনি সন্ন্যাস জীবন গ্রহণ করেছিলেন। পার্শ্বনাথ ঝাড়খণ্ডের সম্মেদ পর্বতের শিখরে বসে কৈবল্য লাভ করেছিলেন। পার্শ্বনাথ চতুর্যাম প্রবর্তন করেছিলেন। চতুর্যাম হচ্ছে এক নম্বর হিংসা না করা, মিথ্যা কথা না বলা, চুরি না করা, আর একটা হচ্ছে তোমার সম্পত্তি না রাখা। এই চারটিকে বলা হয় চতুর্যাম। এর সাথে আমাদের প্রিয় মহাবীর ব্রহ্মচর্য যোগ করেছিলেন। এই পাঁচটাকে মহাবীর নাম দিয়েছিলেন পঞ্চম মহাব্রত। পঞ্চম মহাব্রত নাম দিয়েছিলেন। পাঁচ এবার পার্শ্বনাথের পর আমরা আসবো জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্করের নাম মহাবীর। তবে মহাবীর জৈন ধর্মকে সবথেকে জনপ্রিয়তার শিখরে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। তবে পার্শ্বনাথ ছিলেন জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক। মহাবীর পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে বৈশালীর কুণ্ড গ্রামে কুণ্ড গ্রামে জন্মগ্রহণ করেন এক জ্ঞাতিক বংশে। মহাবীরের পিতা ছিলেন সিদ্ধার্থ, মাতা ছিলেন তোমার ত্রিশলা, বোনের নাম ছিলেন অনুজ্জা প্রিয়দর্শনা ও জামাই ছিলেন জামিল। মহাবীরের পত্নীর নাম ছিলেন যশোদা। মহাবীর তিরিশ বছর বয়সে তার পিতামাতার মারা গেলে তিনি তার ভাই নন্দীবর্মনের তিনি তার ভাই নন্দীবর্মনের কাছে অনুমতি নিয়ে তিরিশ বছর বয়সে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। মহাবীর ঋজুপারিকা নদীর তীরে শাল গাছের নিচে বারো বছর কঠোর তপস্যা করে তিনি কৈবল্য লাভ করেন। কৈবল্য লাভ করে তিনি জিন বা জিতেন্দ্র হয়ে হয়েছিলেন। মহাবীরের প্রতীক চিহ্ন ছিল তোমার সিংহ। মহাবীর তার প্রথম উপদেশ দিয়েছিলেন রাজগীরে এবং অন্তিম উপদেশ দিয়েছিলেন পাবাতে, যেটা পাবা পাবাতে যেটা বিহারে অবস্থিত। মহাবীর তোমার প্রাকৃত ভাষায় উপদেশ দিতেন। মহাবীরের মহাবীর মহাবীরের অনুযায়ী বা শিষ্যদের বলা হতো নির্গ্রন্থ, যারা কোনো বস্ত্র পরত না। মহাবীর এর প্রথম শিষ্য ছিলেন তার জামাই জামিল। প্রথম ভিক্ষুণী ছিলেন মহাবীরের চম্পা। মহাবীরের দুজন শিষ্য শিষ্য ছিলেন, একটা স্থূলভদ্র আর একটা হচ্ছে ভদ্রবাহু। স্থূলভদ্রের অনুযায়ী বা শিষ্যদের বলা হতো শ্বেতাম্বর, যারা শ্বেত বস্ত্র পরিবহন করতে পারত। আর আরেকজন ছিলেন স্থূল ভদ্রবাহু। ভদ্রবাহুর অনুযায়ী বা শিষ্যদের বলা হতো দিগম্বর, যারা নগ্ন অবস্থা থাকতো, কোনো বস্ত্র পরিবহন করতে পারত না। তিনশো খ্রিস্টপূর্বাব্দে মগধে অনাবৃষ্টি, খরা, আকাল পড়েছিল বারো বছর ধরে। এই সময় ভদ্রবাহুর অনুযায়ী বা শিষ্যরা তারা মগধ ছেড়ে তারা দক্ষিণ ভারতের কর্ণাটকের রাজ কর্ণাটকে চলে আসেন। তাদের সাথে চন্দ্রগুপ্ত মৌর্য চলে আসছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য কর্ণাটকের শ্রাবণ বারগোলায় সংলেখনা পদ্ধতির মাধ্যমে জীবন ত্যাগ করেন। প্রথম জৈন সম্মেলন হয়েছিল তিনশো খ্রিস্টপূর্বাব্দে পাটালিপুত্রে, অধ্যক্ষ ছিলেন স্থূলভদ্র। দ্বিতীয় জৈন সম্মেলন হয়েছিল ষষ্ঠ শতাব্দীতে পাঁচশো বারো খ্রিস্টাব্দে তোমার গুজরাটের বল্লভীতে, অধ্যক্ষ ছিলেন তোমার ক্ষমাশ্রবণ। মহাবীর বাহাত্তর বছর বেঁচেছিলেন। চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে তিনি পাবাপুরীতে, বর্তমানে যেটা বিহারে অবস্থিত, ওখানে মারা যান।
পাবাপুরীতে তিনি মারা যান। জৈন ধর্ম গ্রহণ করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য ও কলিঙ্গ নরেশ খারবেল, রাষ্ট্রকূট রাজা অমোঘবর্ষ ও চান্দেল শাসকরা। তোমার রাজস্থানের মাউন্ট আবুতে রাজস্থানের মাউন্ট আবুতে দিলওয়ারা মন্দির, এটা জৈন মন্দির, জৈনরা তৈরি করেছিলেন। কর্ণাটকের শ্রাবণ বারগোলায় বিশাল আকারের গোমতেশ্বর মন্দির, এটাও জৈন মন্দির। আর চান্দেল শাসকরা মধ্যপ্রদেশের খাজুরাহো মন্দির তৈরি করেছিলেন, এটাও তোমার জৈন মন্দির, এটাও ছিল তোমার জৈন মন্দির। আর এটাই আজকের পর্যন্ত।